আসসালামু আলাইকুম। তো হিরাতলা হাটে চলে আসছি, তো কোরবানি গরু কেনার জন্য আসছি। ফাবেল ভাই আছে, এছাড়া আমার বাইক নিয়ে অনেকেই চলে আসছে। এমাদের দামা নাকি দা এক লাখ নব্বই কিন্তু আগুন আগুন আগুন, হিরাতলা হাট আগুন। গরু নাই, গরুর শর্ট, গরুর পরিমাণ অনেক কম, গরুর পরিমাণ অনেক কম। এখন একটা জার্সি গরু আছে, দেখে এটা কত অন চাচা, এটা কত চান? এটা চান কত? এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা চা চাইতেছে। গরুটা সুন্দর হই মোটামুটি। এক লাখ চল্লিশ হইতেছে।
হ্যাঁ, দামটা মোটামুটি।
ওকে রে, সুন্দর একটা দাম করছেন, ভাল লাগছে। তা এটা দামা আপনার কাছে ছোটো মোটো দাম আছে না? এটা ছোটো মোটো করে কইতে পারবেন না করে বেসনের কথাটা না, ওকে আপনি বেসনের কথাটা কইবেন, মনে করবেন যে আপনার শাস্তুল ভাই এরকম একটা দাম কইলেন, বেসনের কথাটা কইন।
বেসনের কথা কেমন? একশো দশ।
লাখ ব্যাং নাকি না? তাহলে বেসনের কথা কইছেন না। এক লাখ দশ। তো আরো দেখতেছি রাস্তার পাশে শুধু মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, প্রথম হাট তো সবাই ঘুরে ঘুরে দেখতেছে, আর আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখি ভিতরে কি এরকম গরু আরো আছে। এই গরুটা নব্বই আমার কাছে বলছে, হয়তো একটু কম বেশি করে হলে দেলাইব। ও নাম নাই বেসনটা কি তা কইছেন ছোট গরু এই সময় তো কইলেন নব্বই।
ওই ও হেড পছন্দ হলে তোরা নিলে ইয়ে কর ল।
না এটা আমরা আমরা নেবো গা, কেন হইলে হইতেছে তাহলে তো আমরা নিজের
আর আমার কথা না, এখানে বকর তকর ক, এখানে বকর তকর কোয়ার জায়গা না, তোমরা বুঝো বলি এখানে মধ্যে ভিডিও করে লাভ নাই।
আমি
আমি আছে না, তোমরা বাড়ি পাইতেছি না। আমার একটা একটা তো কোম্পানির
তো সাতাত্তর হাজার উনি আমার হারিয়ে দিচ্ছে লাস্ট, মানে আশি হইলে মনে করবো। তো এই দিক দিয়েও গরু আছে কিছু, এই গরুটা আনছে কিছুক্ষণ আগে।
কত চাইতেছ? ছোট্ট মোট্ট করে কেনছেন? ছোট্ট মোট্ট করে। হ্যাঁ, একশো পাঁচ দাম। একশো পাঁচ হলে তো বড় দাম কইছি, আমি ছোট করে কইলাম করতে। আইডিয়া কত? এই যে এদিক দিয়েও প্রচুর পরিমাণ আছে। এই যে আরেক গরু ব্যাপারী আছে এখানে। এই গরু ব্যাপারী ধরছে, গরু না তাহলে গরু ব্যাপারীর মূল্য। এই দিক দিয়ে অনেক সুন্দর সুন্দর গরু আছে, বড় বড় দামা, বিশেষ করে হাটের মধ্যে সবচেয়ে সুন্দর গরু। ফাইন দুইটা গরু আনছে। হ্যাঁ।